এক বিন্দু ভালোবাসা দাও।
তুমি আমার জীবন, আমি তো।
বাংলা চলচ্চিত্রের আলোচিত নায়ক শাকিব খানকে ঘিরে আবারও উত্তাল বিনোদন পাড়া। তবে এবার উত্তেজনার কেন্দ্রবিন্দুতে দুই নায়িকা, Apu Biswas ও Shabnom Bubly. কিন্তু এবার এই গল্পে টুইস্ট এনেছেন Apu Biswas. বাংলা চলচ্চিত্রের সবচেয়ে আলোচিত ত্রিভুজ Shakib Khan, Apu Biswas আর Shabnom Bubly নতুন করে আবারও এই ত্রয়ীকে ঘিরে মুখর সোশ্যাল মিডিয়া। তবে এবার আলোচনার কেন্দ্রে বুবলির ছবি আর অপুর নীরবতা।
পৃথিবী কষ্ট নিয়ে আমি কেঁদে যাই।
গত পঁচিশ জুলাই Shakib Khan, Shabnom Bubly আর তাদের সন্তান বীরকে নিয়ে একাধিক ছবি ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ছবিতে দেখা যায় তারা সাবেক এই দম্পতি একসঙ্গে সময় কাটাচ্ছেন। জানা যায় তারা যুক্তরাষ্ট্রে যাচ্ছেন পরিবার সহ। এতেই শুরু হয় জল্পনা, কল্পনা, গুঞ্জন আর নানান মন্তব্যের ঝড়। অপু কি আবারও চুপ থাকবেন? হ্যাঁ, চুপই ছিলেন। এই ঘটনা ঠিক পরেই অপু একটি ভিন্নধর্মী ফেসবুক পোস্ট দেন। এক প্রতারিত গরু ব্যবসায়ীকে ওমরা হজে পাঠানোর গল্প তুলে ধরেন। তবে নেটিজেনরা বুঝি নাই অপু ইচ্ছে করে এই প্রসঙ্গ এড়িয়ে গেছেন। তবে মন্তব্যে অনেকেই ক্ষোভ ঝেড়েছেন। কেউ লিখেছেন, অপু আপা, আপনাকে সম্মান নিয়ে বাঁচতে হবে, এ সম্পর্ক ভুলে যান। আবার কেউ বলেছেন, আপনি কি তাহলে শিগগিরই আমেরিকায় যাচ্ছেন? এদিকে বুবলি আবারও পোস্ট করলেন একগুচ্ছ ছবি, শাকিব আর বীরকে সঙ্গে নিয়ে হাস্যোজ্জ্বল মুহূর্তের দৃশ্য। ছবিগুলো ভাইরাল, তিন লাখের বেশি রিয়াকশন আর হাজার হাজার মন্তব্য আর শেয়ার। অপু আবারও চুপ, বরং নিজের স্যালুন বিজনেসের একটি প্রমোশনাল পোস্ট করেন ফেসবুকে। তাতে আবার ভক্তদের নতুন মন্তব্য, এই প্রথম আপনাকে বুদ্ধিমানের মতো কাজ করতে দেখলাম, ব্যক্তিগত বিষয় না টেনে আপনি নিজের কেরিয়ারেই মনোযোগ দিন। এরপর সন্ধ্যের দিকে এক সাক্ষাৎকারে Apu Biswas বলেন, যার কথা বলছেন তিনি একজন প্রফেশনাল আর্টিস্ট, আমরা সবাই প্রফেশনাল, তাই আমি সবাইকেই সম্মান করি। এই একটি কথাতেই যেন অনেক কিছু বলে দিলেন Apu Biswas. তিনি হয়তো আর এই ভার্চুয়াল যুদ্ধ চান না, তিনি এগিয়ে যেতে চান নিজের পথে, নিজের মতো করে। ভক্তরা বলছেন অপু ভাঙেননি, কারণ তিনি নিজের সাহসে তৈরি। আপনার কি মনে হয়, অপু কি চুপ থেকেই জবাব দিয়েছেন, নাকি এটা নতুন ঝড়ের আগের নীরবতা? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Tv Bangladesh Ltd. আরও এমন সব বিনোদনের আপডেট পেতে চোখ রাখুন আমাদের সঙ্গে।